তো এই মসজিদে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক আছেন। ও আমার শরীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় এখন 10টা বেজে 5 মিনিট। আমি আছি Ehsan Rony, Rony In Motion থেকে। আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। তো আজকের আবহাওয়াটা সুন্দর, রোদ নাই, গরমটাও কম। কয়দিন যে রোদ উঠতেছিল আর যে গরম পড়তেছিল সেই তুলনায় আজকে গরমের মাত্রাটা কম, রোদও নাই আকাশে, মেঘলা, হালকা মেঘলা আকাশ। তো চিন্তা করলাম একটু কাজও আছে সামনে, একটা সুন্দর জায়গা আছে, ওই জায়গাটাতে যে একটু বাতাস খাবো। বাতাস আবার খাওয়া যায় নাকি, বাতাস লাগাবো শরীরে। আপনারা দেখতে থাকেন, Rony In Motion-এর সাথে থাকেন। ও সুন্দর একটা বাড়ি করে রাখছে, দুই পাশে খেজুর গাছ, তাল গাছ। শহর থেকে একটু দূরে আসলেই আপনি এই জায়গাটা পেয়ে যাবেন। এটা ফরিদপুরের মধ্যেই, এই এলাকার বায়তুল আমানের মধ্যেই পড়েছে। জায়গাটা আসলে সুন্দর, একটু গ্রাম্য গ্রাম্য ফিল আছে। তো গ্রামের ওয়েদার বলেন, গ্রামের পরিবেশ বলেন, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তা আমার ভালোই লাগে। শহরের ভিতরে চোখের যে শান্তিটা, ওই শান্তিটা আসলে পাওয়া যায় না। এর জন্যেই একটু প্রকৃতির খোঁজে, একটু গ্রাম্য পরিবেশের খোঁজে মাঝে মধ্যেই আমি বের হয়ে যাই, একটু মনের প্রশান্তির জন্যে, একটু চোখের শান্তির জন্যে। তো আজকেও সেরকমভাবে বের হয়েছি সুন্দর একটা রাস্তায় রাইড দেওয়ার জন্যে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ও কত সুন্দর ওয়েদার আজকে। আসলে গরমটা আসলে একটু সহ্য করা কষ্ট। অনেকের বাড়িতে এসি লাগাই নিছে, তারা একটু শান্তিতে আছে, গরমের অনুভূতিটা একটু কম পায় তারা। কিন্তু এই গরমে যাদের বাড়িতে এসি নাই তাদের একটু কষ্ট সহ্য করতেই হবে। কর্নারিং করার জন্যে সুন্দর একটা রাস্তা। ওহ, এই জায়গা আবার স্পিড ব্রেকার দিছে। ও এখানে এই স্কুলটার জন্য হয়তো স্পিড ব্রেকার দিছে। তো এই রাস্তাটা বরাবরের মতোই আমার খুব পছন্দের একটা রাস্তা, হালকা গ্রামীণ পরিবেশ, এর মধ্যেই আঁকা বাঁকা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা আসলে বায়তুল আমান থেকে এই রাস্তা দিয়ে আপনি মুন্সিবাজার হয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন।
এটা আসলে গেরদা দিকে যে উঠেছে রাস্তাটা, তো এখান থেকে মুন্সিবাজার হয়ে যে কোনো জায়গায় চলে যাওয়া যাবে। এই যে যে খ্যারগুলা রাস্তায় দিয়ে রাখে, এগুলা আসলে খুবই ডেঞ্জারাস, বিশেষ করে বাইকের জন্যে। খুবই সাবধানতার সাথে বাইক রাইড করবেন এইসব জায়গা দিয়ে। তো এইগুলা আসলে কর্তৃপক্ষর দেখা উচিত। রাস্তার উপরে যে এই ধান গম এগুলা নাইরে রাখে, এগুলা আসলে খুবই ডেঞ্জারাস, যে কোনো সময় বড় বিপদ ঘটতে পারে। আচ্ছা, বাখুন্ডা হচ্ছে 6 কিলোমিটার। এই ডানে চলে গেল মুন্সিবাজার, বামে গেরদা। এই রোডটা আমি ঢুকলাম, সামনে একটা মসজিদ আছে অনেক সুন্দর। তো এই মসজিদটা ফরিদপুরের মধ্যে অন্যতম একটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। মসজিদটার ইতিহাস সম্পর্কে আমি তেমন কিছু জানি না। আমি একদিন এসে জুম্মার সালাত আদায় করেছিলাম, তো সেদিন খুবই ভালো লেগেছিল। আমি কি ভুল রাস্তায় ঢুকলাম? এটাই কি সেই রাস্তা মসজিদের? এখনো বুঝতে পারতেছি না আমি কি ভুল রাস্তায় ঢুকেছি কিনা। না না, এই রাস্তাটাই সেই মসজিদের রাস্তাটা। আমি হয়তো মসজিদটা পেয়ে গেছি। এটাই মসজিদের বাউন্ডারি শুরু। এই সামনেই মসজিদটা। মসজিদটা আসলে অনেক সুন্দর। শাহ সৈয়দ ওয়াজেদ আলী ফাউন্ডেশন মসজিদ। মসজিদটা আসলে অনেক সুন্দর, সুন্দর একটা পরিবেশ। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। মাঝে মধ্যে এই মসজিদে সালাত আদায় করব। এটা সম্ভবত ফরিদপুরের গেরদা ইউনিয়নে পড়েছে। খুবই নিরিবিলি একটা এরিয়া, অনেক সুন্দর পরিবেশের মধ্যে মসজিদটা।
ইনশাআল্লাহ একদিন মসজিদের ভেতরটাও আমি ঘুরে দেখাবো আপনাদের। আমার খুবই ভালো লাগে এরকম পরিবেশে থাকতে। আজকে বের হয়েছিলাম এই সুন্দর ওয়েদারে একটু গ্রাম্য ফিল নেওয়ার জন্যে, কিন্তু ফরিদপুর শহরের কাছাকাছিতে গ্রাম্য পরিবেশ পেতে হলে আপনাকে একটু দূরে যেতে হবে। তা আজকে বেশি দূরে যেতে পারলাম না, নিরিবিলি একটা রাইড দিতে চাইছিলাম। রাইডটা শেষ করে সামনে একটু কাজ আছে, কাজটা শেষ করে হয়তো আবারও বাসার দিকে যাব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি যে উদ্দেশ্যে আপনাদের সঙ্গে Rony In Motion-এর সাথে আছি সেই উদ্দেশ্য যেন সফল হয়। উদ্দেশ্যর কথা হয়তো আমি একদিন আপনাদের জানাবো, তবে জানাবো এটা আপনারা শিওর থাকেন ইনশাআল্লাহ। এখনই জানাবো না, আল্লাহ যদি আমার উদ্দেশ্য কবুল করেন সেদিন হয়তো আমি আপনাদেরকে জানাবো এবং বোঝাবো আমার আসলে উদ্দেশ্যটা কি। আমি চেষ্টা করে যেতে পারি, কবুল করার মালিক একমাত্র আল্লাহ। সে যদি না চান আমার উদ্দেশ্য কোনোদিন কবুল হবে না, আর আপনারাও আসলে জানতে পারবেন না কি ছিল আমার উদ্দেশ্য। অনেক কিছুই করতে চাই মন থেকে আসে করার জন্যে, কিন্তু হয়তো এখনই আমার সেই যোগ্যতা নাই, হয়তো এখনই সেই সময়টা আসে নাই। তবে আল্লাহ চাইলে অবশ্যই সেই সময়টা একদিন আসবে, যেটা আপনাদেরকে খুশি করবে এবং আমার মনকেও আনন্দিত করবে। এখন যে এই রাস্তাতে আছি, এই রাস্তাতেও একটা মসজিদ আছে। এটা এইখানেই নাকি মসজিদটা, সম্ভবত সামনে মসজিদটা। হ্যাঁ, সামনে এইখানে একটা মসজিদ আছে। এখানে অনেকে বলে এই মসজিদটা গায়েবী মসজিদ, আবার অনেকে, আমি কি রেখে আসলাম পিছনে মসজিদটা?
না কি সামনে দেখি, চলেন দেখতে থাকি। তো অনেকেই বলে এই মসজিদটা নাকি গায়েবী মসজিদ। এই মসজিদটার টুকটাক একটু, এই যে মসজিদটা, সুবহানাল্লাহ, পেয়ে গেছি মসজিদটা। এটাই গেরদার মধ্যে পড়েছে। তো এই মসজিদটার ইতিহাসটা একটু রহস্যজনক। মসজিদটা আসলে পুরা ইতিহাসটা আমি আসলে জানি না। আমি হয়তো ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের মসজিদের ইতিহাসটা একদিন তুলে ধরার জন্য। তো এই মসজিদে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক আছেন। ও, আমার শরীরের লোম হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক আছে। তা আমি একদিন ঢুকেছিলাম, দেখেছিলাম, দেখার সৌভাগ্য হয়েছিল। তা আমি ইনশাআল্লাহ একদিন আপনাদেরও দেখাবো। আল্লাহ যেন সেই সুযোগটা আমাকে করে দেয়। এই মসজিদের ইতিহাসটা আসলে তুলে ধরবো। এই জায়গাটা, এই মসজিদটা অনেক পুরানো মসজিদ, নতুন করে সংস্কার করা হয়েছে। এইখানে এখন পর্যন্ত সে আগেকার যেই মসজিদের কিছু অংশ এই যে দেখা যাচ্ছে, তো এটা দেখে বোঝা যায় যে এটা আসলে কতখানি পুরানো। ওই পাশে একটা পিলার আছে, তা আরও বেশ কিছু জিনিস আছে, আমি একদিন ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক আছে, আরও বেশ কিছু হয়তো সাহাবীদের কিছু আছে, অনেক কিছু আছে এই মসজিদে। তা আমরা হয়তো একদিন চেষ্টা করব এগুলো আপনাদের দেখানোর। তো আজকে একটু শান্ত পরিবেশে রাইড দিতে বের হয়ে দুইটা মসজিদ দেখলাম। আমার আসলে এই সবের দিকে আমার টানটা একটু বেশি থাকে। পুরানো মসজিদ বলেন, পুরানো স্থাপত্য বলেন, আমার আসলে এই বিষয়গুলোর সন্ধান করতে একটু ভালো লাগে। আমি চেষ্টা করব আমার যে page, Facebook page, YouTube channel Rony In Motion আপনাদের সঙ্গে আমার দেখা, আমার জানা এই সব বিষয়ে, এই রহস্যজনক ঐতিহাসিক কিছু কথাবার্তা, কিছু স্থান, এইগুলার বিষয়ে আপনাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করব। তো আজকে খুবই ভালো লাগলো ছোট একটা রাইড দিয়ে। রাইডটা দিতে গিয়ে ফরিদপুরের গেরদা ইউনিয়নে দুইটা মসজিদ আমি নিজে দেখলাম, আপনাদের দেখাইলাম। তো আজকে এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি Rony In Motion থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।